আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি অত্যন্ত সুস্বাদু, সাথে কিন্তু সুস্বাস্থ্যকর একটা রুই মাছের রেসিপি নিয়ে, যেটা কিনা তৈরি করে ফেলতে পারবেন নিমেষেই একদম সহজ সরল উপায়ে। আর প্লিজ একটু আপনাদের ভিডিওটি ধৈর্য ধরে দেখার কিন্তু অনুরোধ রইল। শীতের মরশুম নয়, হাতের কাছে কিন্তু একদম শীতের সব সবজি পাওয়া গেছে। নামটা কিন্তু একটু অদ্ভুত, জগা খিচুড়ি মাছের ঝোল। যাই হোক, শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে জাস্ট একটু ব্লেন্ড করে নেব এইভাবে। একদম কিন্তু মসৃণ পেস্ট তৈরি করবেন না। তিন চামচের মতন জিরের গুঁড়ো আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জিরেটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এবারে এখানে এক কেজি ওজনের, মানে লোকাল যেটা রুই মাছ হয়, সেই মাছের পিস নিয়ে নিয়েছি চার পিস। লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন, শীতকাল নয়, শীতের সবজি কিন্তু হাতের কাছে এসে হাজির। বেগুন নিয়েছি, ফুলকপি, আলু, মূলো, টমেটো এবং সেই মশলার মিশ্রণ অর্থাৎ হলুদ জিরের গুঁড়োর পেস্ট এবং মাছ, মাছের লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর ব্লেন্ড করা আপনার ধনিয়া পাতা। এবারে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু গরম হলে পরে সামান্য একটু ছড়িয়ে দেবেন, কারণ ভালো করে যদি আপনি তেলটাকে প্রিহিট করে নেন তাহলে কিন্তু মাছের পিসগুলো লেগে থাকার কোনো সম্ভাবনাই থাকে না। আলতোভাবে দেবেন, নাহলে এই ধরনের মাছগুলো কিন্তু ছিটে আসে। একদম লোকাল দেখুন রুই মাছ খেতে কিন্তু দুর্দান্ত হয়। জ্যান্ত ছিল, সেই ভিডিওটা করতে পারিনি। আর এইভাবে কিন্তু এক পিঠ আমি উল্টে নিয়েছি। আর ফ্লেমটা নো ডাউট একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন। দেখুন মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। জাস্ট এইভাবেই লাল লাল করে একটু ভেজে নেবেন। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো একটুভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এখন না বর্তমানে দেখুন সব শাকসবজি সিজনের আগেই পাওয়া যায়। পাওয়া যখন যায় তখন এই ধরনের রেসিপিগুলোকে করলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন কন্টিনিউয়াসলি আমি এইভাবে একটু মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নেব, আর একটুখানি কুকও হয়ে যাবে।
এবার কেটে রাখা মূলোটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্সড। আর দেখুন এইটাতে এত সবজি পড়ে যে সাথে কিন্তু এটা হেলদি রেসিপিও হয়ে যায়, মাছও আছে আর সবজিও আছে। তারপরে কেটে রাখা বেগুনটাও দিয়ে দিচ্ছি। এক চিমটে আমি দিয়ে দিয়েছি হলুদ এবং লবণ, কারণ লবণটা একটু পরিমাণে কমই দিয়েছি, পরে আমি রেসিপিতে কিন্তু দেব। দেখুন এইভাবে নাড়াচাড়ার পরে যাতে কাঁচা গন্ধটা মানে চলে যায়, একদম ফ্লেমটা লো করে দিয়ে একটু ঢাকা চাপা দিবে তিন চার মিনিটের জন্য। ঢাকা চাপা উঠিয়ে আবারও আপনাকে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে সুন্দর করে কষিয়ে নিলে কি দেখুন লাল লাল হয়ে এসছে। এবারে কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিচ্ছি আমি সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে টেলে নেব, জিরের ফ্লেভারটা বেরোলে পরেই বুঝে যাবেন যে ফোড়নটা হয়ে গেছে। এবার যে টমেটোটা ছিল কেটে রাখা টমেটোটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বাইরে কিন্তু এতটাই গরম, অথচ শীতের সবজি কিন্তু আপনার হাতের কাছে। এখন কিন্তু চাষের ব্যবস্থা অনেক উন্নত। তারপরে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম, অর্থাৎ ধনিয়া পাতার যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর হচ্ছে মশলার মিশ্রণটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। পরের দিকে কিন্তু এটাতে ধনে পাতা অ্যাড হবে না, জাস্ট ধনে পাতা ওইভাবে ব্লেন্ড করে রেখে আপনার সুন্দরভাবে যখন কষে আসবে তখন কিন্তু সবজিগুলো দিয়ে দিতে হবে। তো দিয়ে এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। এটা কিন্তু খুবই সহজ সরল দেখুন একটা রেসিপি। অনেক সময় দেখবেন বাচ্চারা সবজি পছন্দ করে না, তখন যদি এইভাবে আপনি রান্না করে দেন নো ডাউট কিন্তু তারাও ভালো মতন খাবে। সাথে কিন্তু এটা একটা হেলদি রেসিপিও বলতে পারবেন। যত রকম সবজি আছে আপনি দিতে পারেন। আর এটাতে বাটা মাছ কিংবা রুই মাছ, কাতল মাছ দিয়েও করতে পারেন, মানে ভীষণ ভালো লাগে। দেখুন গল্প করতে করতে সবজি কষিয়ে আমি কিন্তু জলটাও দিয়ে দিয়েছি। আগে আমি সবজি এক্সট্রাভাবে কষিয়ে নিয়েছি, তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি প্রয়োজন মতন। বেশ সুন্দর একটু মাখো মাখো হবে, ট্যালটেলে ঝোল হবে না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে জলটা দিয়ে যখনই ফুটতে শুরু করেছে তখন কিন্তু ঢাকা চাপা দিয়েছিলাম আবারও পাঁচ মিনিটের জন্য। ঢাকা চাপাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে কিন্তু মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে বন্ধুরা এরকম ধরনের রেসিপি খেতে। সবজিও থাকবে, শুধু শীতকালটা নাই কিন্তু শীতের মজাটা আপনি পাবেন। এত সুন্দর লাগে এই ধরনের ধনেপাতার গন্ধ, সাথে ফুলকপি, বেগুন, মূলো, অপূর্ব। যদি এই ধরনের রেসিপিগুলো না খেয়ে থাকেন অন্ততপক্ষে একবার। আমি বলেছিলাম লবণ আমি দিয়েছিলাম আগে, এবারে কিন্তু সমস্ত মাছ সবজি কষানোর পরে যখন প্রায় হয়ে আসবে, আর আপনাকে কিন্তু নো ডাউট কিন্তু ফ্লেমটা অনেক হাই ফ্লেমে রাখতে হবে। আর এইভাবে আর ঢাকা চাপা দিতে হবে না, ওপেন অবস্থায় আপনাকে কুক করতে হবে, কারণ সবজিগুলো যাতে ভেঙে না যায়। আর রুই মাছ দেখবেন খুব নরম সফট টাইপের মাছ, যাতে পিসগুলো গোটা থাকে, দেখতে সুন্দর লাগে, তার জন্য কিন্তু ফ্লেমটা আপনাকে হাই করে আপনি যতটা ঝোল পছন্দ করেন ঠিক সেইভাবেই আপনাকে ফুটিয়ে নিতে হবে, মানে অর্থাৎ টকবক করে ফুটলে পরে টানা জালে হাই ফ্লেমে হাই হিটে তবে নো ডাউট রেসিপি কিন্তু টেস্টি হয়। এবারে কিন্তু আমি ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর একটু ঢাকা চাপা দিয়ে দিলাম শেষের দিকে। ফ্লেম বন্ধ করে ঢাকা চাপা দিবেন যাতে ধনে পাতার যে ফ্লেভার, মশলার যে ফ্লেভার আছে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় রেসিপিতে। অসাধারণ স্বাদের রেসিপি কিন্তু আপনার নিমেষেই তৈরি হয়ে যাবে। দেখুন এখন কিন্তু নানা রকম কাজের সঙ্গে আমরা ব্যস্ত, আর আমি সবসময় আমার ঠাকুমার সাদামাটা চটজলদি সহজ সরল হেলদি টেস্টি রেসিপিগুলোই পছন্দ করি, সেটাই আপনাদের শেয়ার করার চেষ্টা করি। জগা খিচুড়ি মাছের ঝোল কেন বলেছি, কারণ শীতকালে মানে প্রায় সবজির ডালই সকলেরই ভরা থাকে, আর সব রকম সবজি দিয়ে এই রকম যদি মাছের ঝোল হয় আমরা বলতাম জগা খিচুড়ি মাছের ঝোল, তার জন্যই কিন্তু এই নামটা হয়েছে জগা খিচুড়ি। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, যদি আপনারা একটু ভালোবেসে থাকেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকেন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন। টাটা, আজ এই পর্যন্ত।